এসআইআর নিয়ে কারো কোনো চিন্তার কারণ নেই বলে আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার। তিনি বলেন, ভোটার তালিকা থেকে ভারতীয় নাগরিকদের নাম যাতে বাদ না যায় এবং যারা ভারতীয় নাগরিক নন তাদের নাম যাতে বাদ যায়, এই উদ্দেশ্যেই এসআইআর প্রক্রিয়া।
করবে এবং পাল্টা কোনো ক্যাম্পেন,
আমরা সবসময় একই কথা বলছি, মানুষকে বারবার বোঝাবার চেষ্টা করছি, ভারতীয় নাগরিক জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কারো ভয়ের কোনো কারণ নেই এসআইআর নিয়ে। এসআইআর মানুষের ভোট, অর্থাৎ যারা ভারতীয় নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে যেন তাদের নাম বাদ না যায়, আর যারা ভারতীয় নাগরিক নয় তাদের নাম যেন বাদ যায়, এই উদ্দেশ্যে এসআইআর হচ্ছে।
পাল্টা প্রচার কি কিছু করবেন বা কোনো স্ট্র্যাটেজি?
না, বিজেপি তো অলরেডি আমাদের BLA 2 যারা, তারা বুথে বুথে আছে, তারা প্রচার করছে। আমরা বিভিন্ন জায়গায় পরিবর্তন যাত্রা করছি বা পরিবর্তন সভা করছি, পরিবর্তন সংকল্প সভা, সেই জায়গাতেও আমরা বলছি বিভিন্ন জায়গায় আমরা নেতৃত্ব, আমরা যারা আছি, আমাদের বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি থেকে শুরু করে সবাই আমরা বিভিন্ন মঞ্চ থেকে বলছি, মানুষকে আমরা আশ্বস্ত করছি, কারো চিন্তার কোনো কারণ নেই।